আমি আপনার খুব পুরাতন একটা সাবস্ক্রাইবার এবং আমি 4-5 বছর যাবত গেম খেলতেছি, কিন্তু আমার আইডিতে তেমন কোনো ইভো গান স্কিন নেই। এই যে এখন যে ইভো গান স্কিনগুলো আসছে তার মধ্যে একটা স্কিনও আমার আইডিতে নেই এবং আমি প্রত্যেক সিজন গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছি, কিন্তু আপনি জানেন যদি গান স্কিন না থাকে তাহলে খেলা কতটা কঠিন হয়ে যায়। এবং আমি দেখি যে আপনি অনেকজনকে গিভওয়ে দিয়েছেন এবং আপনার চ্যানেলে বলেছিলেন যে আপনি 5000 সাবস্ক্রাইবার হলে একটি গিভওয়ে দিবেন। তো সেই গিভওয়েটা যদি ভাই আমাকে দিতেন ভাই, আমি খুব খুশি হতাম, কারণ আমার আইডিতে তেমন কোনো ইভো গান স্কিন নেই এবং ইভো গান স্কিন ছাড়া খেলা খুবই কঠিন হয়ে যায়।
তো অলরেডি হয়তো তোমরা ছোট ভাইয়ার কথাটা A to Z সকল কিছুই শুনছো।
তো আমি কিন্তু তোমাদেরকে কথা দিছিলাম
যে 5000 সাবস্ক্রাইবার হলে
ওইখান থেকে আমি আমার ফলোয়ারদের ইচ্ছে পূরণ করব।
আর যেহেতু ওই ছেলেটি আমাকে ডুয়েট করে বলছিল যে ওকে নাকি ইভো গানট বের করে দেওয়ার জন্য, আর তখনই আমরা যে ইভেন্ট চলতেছিল অর্থাৎ ইভো ভোল্ট এই জায়গায় চলে আসছি, প্লাস ওর আইডিতে ডায়মন্ডও টপ আপ করে চলে আসছি যাতে A to Z ওরে সবকিছুই নিয়ে দিতে পারি। তখনই কোনো চিন্তা মিন্তা না করে উড়াদুরা স্পিন করতে লাগি। আর দেখার বিষয় হচ্ছে ওর কপালে কি থাকে, ও কি আসলেই কি ইভো যে স্কারগুলো আছে আর যে থমসম যে স্কিনগুলো আছে এগুলা কি পাবে নাকি পাবে না। তো আমরা কিছু টিপস লাগাতে থাকি, তারপর আমরা আবার স্পিন দিতে লাগি। আসলে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি ভাই, ইভেন্ট কিন্তু অনেকেই আসবে, ঠিক আছে, যারা একেবারে মধ্যবিত্ত তাদের নেওয়ার মতো কোনো সামর্থ্য থাকবে। তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, ওর লাকটা কত ভালো, এ যেহেতু ডায়মন্ড টপ আপ করে না এজন্য কত তাড়াতাড়ি আমরা স্কার্টটা পেয়ে ফেললাম।
না।
এখন আমাদেরকে দেখতে হবে যে MP40টা আছে এটা কি পাবো নাকি পাবো না। চলো আমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। আর তোমাদেরকে বলতে থাকি ওর কিন্তু প্রায় 1000-এর ভিতরে মানে স্কার পাওয়া গেছে। আচ্ছা ওয়েট করো, ওর মেবি আরো টোকেন লাগবে, ও যেহেতু আর কোনো টপ আপ করতে পারবে না।
আছে।
আচ্ছা ওয়েট করো, ও যেহেতু এক লেভেল, এটাকে আমি দেখি 2 লেভেল নিয়ে করে দিতে পারি। 2 লেভেল থেকে কি 3 লেভেল করতে মেবি আরো কিছু টোকেন প্রয়োজন হবে না, অলরেডি 3 লেভেলও হয়ে গেছে, তো 4 লেভেল হতে আরো টোকেন লাগবে।
তো
তো আমরা ওই জায়গায় স্পিন করি, আশা করি 4 লেভেল হয়ে যাবে। ওই স্কারের কিছু টোকেন লাগে, আর ওরে কি MP40টা নিয়ে দিতে পারবো? না, কপালটা এতটা ভালো না যেটা কিনা আমরা যত তাড়াতাড়ি স্কারটা পাইছিলাম। MP40টা হলে অনেক ভালো হতো, কেননা এটা কিন্তু অনেক ভালো একটি MP40। But না, বুঝতে পারতাছি না, 1000 ডায়মন্ড স্কার পাইছি, বাট MP40টা তো এখনো পাইতাছি না।
পাই
প্রতি স্পিনে 200 ডায়মন্ড করে আমাদের দিতে হইতাছে, আর এখানে যদি 1000 টোকেন পাই তাহলে তো অনেক ভালো হয়। এখানে দেখা যাইতেছে আমরা অনেকগুলা বক্স পাইছি, আর এইগুলা এখন কি একটু ওপেন করি আর আমরা একটু দেখি টিপস এন্ড ট্রিক্স লাগিয়ে নি কোনো কাজ করে। আজও এটা কাজ করে নাকি জানি না, কেননা একটা সময় এটা অনেক কাজ করতো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু এখানে অনেক ডায়মন্ড অলরেডি শেষ করে ফেলেছি, আর অনেকগুলো স্পিন করতে লাগতাছি, বাট এখনো পাইতাছি না। ব্যাপারটা কি এখনো আমি বুঝতে পারতাছি না।
আর
এখানে বেশিরভাগ স্পিন দেওয়ার পর আমাদের এক্সিমিটের যে টোকেনগুলো আছে এগুলো দিতেছে, কেননা এই গান আমাদের কাছে অলরেডি আছে, তারপর আমাদের এই গানই দিতেছে।
আচ্ছা এখন দেখি তো টিপস নিয়ে কোনো কাজে করে। ওপেন রোলে স্পিন দিলাম,
বাট কি এখনো কোনো কাজ হইতাছে না।
তো
আবার এই জায়গায় 200 ডায়মন্ড দিয়ে স্পিন দিলাম। আচ্ছা গাইস, ব্যাপারটা বুঝতে পারতাছি না, এই ছেলেটির আইডিতে মানে আমরা 1000 ডায়মন্ড দিয়ে প্রথম স্কার পাইছিলাম, এখন যে এই যে স্পিন দিতে আসছি ভাই, কতগুলো ডায়মন্ড অলরেডি শেষ হয়ে গেছে, বাট MP40টা পাইতেছি না।
এখন
আমার অনেক শখ ওর MP40টা নিয়ে দেওয়ার জন্য, বাট আজও কি এটা নিতে পারবো নাকি নিতে পারবো না এটাই যা এখনো বুঝতেই পারতাছি না ব্যাপারটা।
জন্য
ভাই এই ছেলেটির আইডিতে ভাই আমরা উড়া ধুরা স্পিন করতে লাগতেছি, বাট MP40-র যে স্কিনটা আছে ভাই এটা এখনো পাচ্ছি না ভাই, কোনো ব্যাপারই আমি বুঝতে পারতাছি না।
ওই
ওইদিকে আমরা স্পিন দিতে লাগি, এর ভিতরে তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা বলি। তো 5000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একজনকে মানে 2-3টা ইভোগান নিয়ে দিচ্ছি, আবার কত 4000 ডায়মন্ডের ভিতরে। এটি কিন্তু তোমরা জানো যে নাটোরের যে বান্ডিলটা আছে এটার কিন্তু চলে আসছে, ওইখান থেকে আমি কিন্তু নাটোরের যে বান্ডিলগুলো আছে ওইখান থেকে আমি কিন্তু অনেকেরই নিয়ে দেওয়ার চেষ্টা করব। এর জন্য অবশ্যই আগে ভিডিওতে লাইক, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউআইডি কোড তোমার অবশ্যই কমেন্ট করতে হইব, ঠিক আছে? ওইগুলো কিন্তু তোমরা A to Z সম্পূর্ণভাবে পূরণ করে তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। হতে পারে এটার ভিতরে তুমিও পড়ে যেতে পারো, অর্থাৎ লাকি উইনার, ঠিক আছে? যেখান থেকে না আমিও তোমাদেরকে যে নতুন বান্ডিল আসছে এটা নিয়ে দিতে পারবো। আর যারা চাও যে না ইভো গান নিবা, তাদেরকে আমি চাইলে ইভো গানও নিয়ে দিতে পারবো, এতে আমার কোনো সমস্যাই হবে না। জাস্ট শুধু তোমাদের সাপোর্ট করতে হবে, আমি এতটুকুই চাই, ঠিক আছে? তো দাঁড়াও দাঁড়াও, এখানে কিছু ইভো গানের যে বক্সগুলো আছে এগুলো ওপেন করি, দেখি পাই নাকি পাই না। ব্যাপারটা হচ্ছে ওর মানে সর্বপ্রথম যে লাখটা ছিল ভাই, এই লাখটা যদি থাকতো তাহলে 4000 ডায়মন্ড দিয়ে মানে অনেক কিছু করা যেত। বাট না, প্রথম স্কার পাওয়ার পর আমরা MP40টা নেওয়ার জন্য কত চেষ্টাই করতেছি, বাট কোনোভাবেই পাইতেছি না।
যেত
এখন দেখি টিপস অ্যান্ড ট্রিক্স লাগেনি কোনো কাজ করে না।
করে
তোমাদেরকে বলছিলাম একটা সময় কিন্তু এটা খুবই কাজ করতো, খুবই কার্যকরী একটা ইয়া ছিল।
ও
আবারও চলে আসছি এখানে ডায়মন্ড বাস খাওয়ার জন্য। আসলে কি এটা পাইবো নাকি পাইবো না এটা এখন আমি বুঝতেই পারতাছি না। তো দেখার বিষয়ে আমার অনেক ইচ্ছা ছিল ওর MP40টা নিয়ে দেওয়ার জন্য, বাট আমি ওইগুলা নিয়ে দিছি। আর প্রত্যেকটা আমি 3-4 লেভেল কইরা যাতে ও সুন্দরভাবে খেলতে পারে।
দিছি
আর ও তো বলছে ও গ্র্যান্ড মাস্টারে গেছে, আর অনেক কিছু বলছে, এমনি তো ওর কাছে ডায়মন্ড নাই ও বলছে টু জেড, তোমরা হয়তো দেখছো। আচ্ছা যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর ওর কিছু ডায়মন্ড আছে, আরো কিছু ডায়মন্ড মেবি ভরতে হবে। তারপর আমি ওর MP40টা নিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা এত বড় করব না, তোমরা যারা দেখছো অলরেডি সবকিছু জানতে পারছো।
তো।
আর কি ভিডিওটা আর বড় করবো না, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।